আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমি SI SHOFIQ 21। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনজন মিলে একটি অটোতে করে যাচ্ছি একটি জায়গায়। সেই জায়গাটি অবশ্যই আপনারা থাম্বনেলে দেখে বুঝতে পারছেন। জায়গাটি হলো ভাঙ্গাহাটি শ্রীপুর, একটি বিশাল মসজিদ। আজ আপনাদের সেই মসজিদের সৌন্দর্যই তুলে ধরব। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই মসজিদটিতে। মসজিদটি বিশাল এবং এর আশপাশ অনেক সৌন্দর্য। গেটটা আপনারা দেখতেই বুঝতে পারবেন যে মসজিদটি আসলে কত সুন্দর। তো এর ভিতরে অনেক জায়গা, এখানে একটি বিশাল মাদ্রাসাও রয়েছে। মাদ্রাসার ছাত্রদের জন্য বিশাল একটি মাঠও রয়েছে। তো আজ মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো খুঁটিনাটি মসজিদের সৌন্দর্য, মসজিদের কোথায় গিয়ে রয়েছে তা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মসজিদটি এক কথায় অসাধারণ, আল্লাহর ঘর বলে কথা। এখানকার গম্বুজ আছে দুইটি, গম্বুজ দুটো অসাধারণ। তারপরে এখানে মাইক রাখার জন্য দুইটা সাততলা বিশিষ্ট, যেটাকে মসজিদের টাওয়ার বা গম্বুজ যেটাই বলা হোক, সেগুলো সাততলা বিশিষ্ট। মসজিদটা অসাধারণ এক কথায়, যা দেখলে সবার মন ভালো হয়ে যাবে। তো যারা যারা চিন্তা ভাবনা করছেন যে এরকম সুন্দর মসজিদে এসে নামাজ পড়বেন, তারা অবশ্যই শ্রীপুরের এই মসজিদটিতে আসতে পারেন। তো এই মসজিদে আপনারা আসতে হলে আপনাদের প্রথমে মাওনা চৌরাস্তা আসতে হবে। সেখান থেকে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে এই ভাঙ্গাহাটি শ্রীপুর মসজিদে আসতে পারবেন। মসজিদটি এক কথায় অসাধারণ। এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তাছাড়া এখানকার আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো বিশাল বড় একটি মাদ্রাসা। এটা যেহেতু মাদ্রাসা মসজিদ, এখানে ছাত্রদের খেলাধুলার জন্য একটি বিশাল বড় মাঠও রয়েছে। আশপাশে গাছপালাও লাগানো রয়েছে, যেটা এই মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তো চলুন বেশি কথা বলবো না, এখন মসজিদের ভিতরে আপনাদের ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে চারপাশ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে আমরা এখন চলে যাব আস্তে আস্তে মসজিদের দোতলাতে। দোতলা থেকে পরে আমরা নিচতলা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো শুরু করা যাক, দেখতে থাকুন ব্লগটি।
তারপর আমরা সিঁড়ি দিয়ে চলে আসলাম মসজিদের দোতলায়। এখানকার যে কারুকার্য মসজিদের এক কথায় অসাধারণ। এটা অনেক পুরাতন একটি মসজিদ, তবে এর সৌন্দর্য আপনাকে বেশ আকর্ষিত করবে। দেখুন এর যে ডিজাইন, যে শৈলিক কাজকর্ম, যা দেখে আপনার মন ভালো হয়ে যাবে এক কথায়। এখানকে উপর থেকে নিচের দৃশ্য অসাধারণ। ভেতরে একটি গোলাকার দৃশ্য রয়েছে, যেটা দিয়ে নিচের কথাবার্তা বা সাউন্ড উপরে দোতলায় আসে। তো মসজিদটির এক কথায় অসাধারণ। এর দোতলার মসজিদের যে ডিজাইন রয়েছে, এক যে সৌন্দর্য যে কোনো মানুষকে মোহিত করবে। তো এর আশপাশে গাছপালা রয়েছে, দোতলা থেকে সেই গাছপালা এবং প্রকৃতি মনোমুগ্ধকর। তো ধর্মপ্রিয় মুসলমান যারা রয়েছে তারা অবশ্যই এই মসজিদে এসে জুমার নামাজ পড়তে পারেন। এখানকার খুতবা অসাধারণ। তো যারা যারা চিন্তা ভাবনা করছেন যে এরকম মসজিদে নামাজ পড়তে চান, তারা অবশ্যই এখানে আসতে পারেন। মসজিদটি নামাজ পড়ে আপনি বেশ উপকৃত হবেন এবং আল্লাহ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন এবং তার রাসূল সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আল্লাহর ঘর যে কত সুন্দর হতে পারে তা এই মসজিদটি দেখে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন ব্লগটি, আপনাদের আরও ঘুরে ঘুরে চারপাশ দেখাবো ইনশাআল্লাহ। তারপরে আপনারা এই মসজিদের আজানও শুনতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের ব্লগটির শেষ পর্যায়ে চলে এসেছি। আজানটা আপনারা শুনলেন, আজানটি শুনে আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাওয়ার কথা। তো বন্ধুরা, এরকম আরও ঐতিহ্যবাহী বিভিন্ন স্থানের বা মসজিদের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।